আগরতলা আজকে শেষ দিন, খুবই মন খারাপ লাগছে, আজকে চলে যেতে হচ্ছে। এসেছি প্রায় এক সপ্তাহ হয়ে গেল, সময়গুলো যে কিভাবে চলে গেছে বুঝতেই পারলাম না। কিন্তু আবারও আসিব ফিরে আগরতলা। খুবই ভালো সময় কাটিয়েছি, আগরতলার মানুষ খুবই ভালো। আগরতলা এসে মনে হয়েছে আমি আমার বাংলাদেশেই আছি। এখানকার মানুষজন মনে হচ্ছে আমার খুবই পরিচিত। এরা এত আপ্যায়ন করতে পারে। এক দাদার বাসায় নিমন্ত্রণ করেছিল, গিয়েছিলাম, এত আপ্যায়ন করেছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমরা বাংলাদেশের সোনামুড়া বর্ডার দিয়ে আসব। তো প্রথমে ভেবেছিলাম বাসে আসব, কিন্তু আমাদের ব্যাগ অনেক বেশি ছিল, সেজন্য ভাবলাম একটা জিপ গাড়ি ভাড়া করে আরাম করে আসব। আসার সময় রাস্তার পাশেই দেখলাম সুন্দর চা পাতার বাগান। মনে হচ্ছিল বাংলাদেশের সিলেটে আছি, এত সুন্দর বাগানটা ছিল। মুহূর্তে দরকার ছিল পাহাড়ি একটা গান ছেড়ে সুন্দর একটা নাচ দেওয়ার, কিন্তু সময়ের অভাব, না হলে কিন্তু অবশ্যই আমি একটা ভিডিও তৈরি করেই ফেলতাম। তারপরও যতটুকু পেরেছি গান ছাড়াই ছোট ছোট ভিডিও ক্লিপ তো নিয়েই নিয়েছি। আমার খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল ওখানে আরও ঘন্টা দুই ঘন্টা থাকলে মনের মতো করে ছবি উঠাতে পারতাম, ভিডিও তৈরি করতে পারতাম, কিন্তু সময়ের খুবই স্বল্পতা। এই যে দেখেন আমার পরিবার, আমরা খুবই খুশি ছিলাম। বরাবরের মতো আমার বড় ছেলে এখানেও চুপচাপ। চিন্তা করেন, আমরা পরিবার চারজন মানুষ, চারজনের মধ্যে আমরা তিনজনেই একদম হাসি খুশি হই হুল্লা করতে পছন্দ করি। তার মধ্যে আমার বড় ছেলে একটু ব্যতিক্রম, ও চুপচাপ থাকতে বেশি পছন্দ করে। আগরতলাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে, অনেক মন্দির আছে, সব জায়গায় ঘুরেছি, ভিডিও ক্লিপ নেওয়া হয়েছে, কিন্তু এগুলো আপনাদের সাথে এখনও শেয়ার করা হয়নি। আমি বাংলাদেশে আজকে এসেছি, আজকে তো হবে না, এই দুই তিন দিন পর আমি যখন একটু ফ্রি হব ভিডিওগুলো এডিটিং করে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আগরতলা এসে এই প্রথমবারের মতো আমি কোনো সিনেমা হলে সিনেমা দেখেছি। তারপর কিন্তু অনেক শপিং করেছি ঘুরে ঘুরে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। দেখতে হলে কিন্তু আমার পেজে কিন্তু চোখ রাখতে হবে, আমার পেজটাকে ফলো করে রাখতে হবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আমি এই কয়েকদিন এত খেয়েছি কি বলবো, আমার ওজন কম হলেও পাঁচ থেকে ছয় কেজি তো বাড়বেই। জন্য কিন্তু বাংলাদেশে এসেই টেনশনে পড়ে গিয়েছি যে কালকে থেকে আমাকে ডায়েটিং শুরু করতে হবে। আমি একজন ইয়োগা টিচার, টিচার যদি স্বাস্থ্যবান থাকে তাহলে স্টুডেন্টরা কি করবে বলেন? সেই জন্য কালকে থেকে ডায়েটিং শুরু করে দিব। কত কেজি ওজন বাড়িয়েছি, কত কেজি কমাবো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। একুশে জুন ছিল আন্তর্জাতিক ইয়োগা দিবস। প্রত্যেকবার ঢাকাতে প্রোগ্রাম হয় বাংলাদেশে, সেখানেই জয়েন করি, কিন্তু এবার তো বাংলাদেশে ছিলাম না, আগরতলা ছিলাম। সেজন্য আগরতলা এক ইয়োগা টিচার দাদার সাহায্যে আমি এই প্রোগ্রামে জয়েন করতে পেরেছি। প্রোগ্রামটা খুবই সুন্দর হয়েছিল, ওখানের সিএম অংশগ্রহণ করেছিল, আমি সবাইকে বলবো প্রতিদিন বিশ মিনিট করে হলেও যোগ অভ্যাস অবশ্যই করবেন। প্রতিদিন যোগ অভ্যাস করলে আপনার শরীর এবং মন দুটোই ভালো থাকবে। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লেগে থাকলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আগরতলা থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আমি অবশ্যই বলবো বাংলাদেশে ঘুরতে আসবেন। বাংলাদেশেও কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা দেখার মতো আছে, আপনাদের অবশ্যই ভালো লাগবে।